কন ক্লাসে পড়তম তা তো মনে লাই, কিন্তু উ ভাতের গন্ধট খুব মনে পড়ে গ। ফার্স্ট ক্লাসের মাস্টরট বলথ, কন কন ছিলা পড়া লিখা কইরা আসিস লাই, উঠ। আমি চুপ মাইরা ইমন শুইয়া থাকতম বেঞ্চিটয়, উ মাস্টরট হামকে দেখতা পাইতক নাই। দু একদিন যদি পাইথ, কান ধররা দাঁড় করাই দিত। তার কি, অমন কত দাঁড়াই থাকতম, টিয়া পাইক ধরতা যাইয়ে, জলায় মাছ ধরতা যাইয়ে। মাস্টর চলে গেলে সন্দরপনা দিদিমণিটাও ঘরটায় আইসথ। তখন স্কুলের রান্নাঘরে ভাত ফুটার সময়, দিদিমণি আর ভাত, আহ, দুই গন্ধ এক্কেরে আমার বুকে আইসা লাগত। টুকুর টুকুর দিদিমণিরে দেখতাম মুখ তুলে, কেমন যে মা মা পারহা। ইচ্ছে করত ছুটে যাইয়ে জড়াই ধরে মা বইলে ডাকি, ইচ্ছে করত। ততক্ষণে গরম তেলে ডিম পড়ত রান্নাঘরে, জিভে জল টসটস করত আমার। দিদিমণি চলে গেলে আর দুটো ক্লাস ঘুমাই কাটাই দিতাম। মাস্টর ডাইকে তুলে মারত, গোটা ক্লাস হাসত হো হো করে। পাতে ঝোল পড়ত টোপাং করে, তার ভিতরে একটা হলদে ডিম। আহ, আর কি লাগে! কতদিন হইয়া গেল দুপুরবেলা ও গরম ভাত খায় নাই। কি যেন এক অসুখ আসেছে শহরে গাঁয়ে, স্কুল সেই কবে থেকে বন্ধ। দুপুরবেলা কোনোদিন খাবার জুটে, কোনোদিন মাতাল বাপের মার। আগে হেডমাস্টার চাল দিত, ডাল দিত, ডাকে ডাকে বলতো, লিয়ে যা চাঁদ, রান্না করে খাবি, সরকার দিচ্ছে। এখন সেটাও দেয় নাই। সেদিন পারহার হিরু মাস্টারকে জিগাইলাম, হ মাস্টার, ফির কবে দুপুরবেলা স্কুলে খাবো বলতে পারো? হিরু মাস্টার হাসল, বলল, তুই আর খাবি কি রে বাপ, তুই এখন লাইনে উঠেছিস না? আমি কেলাস লাইনে? স্কুল খুললেও আর খাতে পাবো নাই? আমার নাম চাঁদমোহন, এটাও তো আমি লিখতে পারি নাই, তবে লাইনে উঠলাম কেমনে? স্কুলের গেটে সেই থেকে দাঁড়ায় আছি গো। হেডমাস্টার আসলে চাল দিবেক, আলু দিবেক, রতন পাবেক, পলাশ পাবেক, আমি কেন পাবো লাই জিগাইব। আমি বলবো, ও মাস্টার, নিজের নাম লিখতে পারে নাই চাঁদ, তবে লাইনে কেনে? ফেল করাও না মাস্টার, নামাই দাও না আমাকে।